রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায় শিকারে একশো ধারায় জবানবন্দি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে ভাটারা থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন বসুন্ধরার নিকটবর্তী কনভেনশন হলে বি কনভেনশন হলের যে গোপন ষড়যন্ত্র গোপন প্রশিক্ষণ সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি তার স্ত্রী যিনি মূল কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেছেন তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে তারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে ছাত্রলীগ যুবলীগ এবং অন্যান্য অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন ওয়াকারু জামানের স্ত্রীকে যে রিমান্ডে নিলে এরকম চাঞ্চল্যকর তথ্যগুলো বেরিয়ে আসবে এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস খুব ভালোভাবেই বুঝতে পারছেন এবং ওয়াকারুজ্জামান কিছুই বলবেন না কেননা তিনি সেনাপ্রধান ছিলেন এবং এ কারণে তার স্ত্রীকে কিন্তু রিমান্ডে নেওয়া হলো এবং সব কিছু দায় স্বীকার করে নিয়ে এবার ফেসে গেল ওয়াকারুজ্জামান দর্শক প্রশিক্ষণ দিতেনও লীগের নেতাকর্মীদেরকে সেনাবাহিনীর কর্মকর্তা আর এই ব্যাপারটাকে কেন্দ্র করে খুবই একটি অবস্থা খারাপের পথে চলে গেল দর্শক আজকে যখন তাকে অ্যারেস্ট করা হয় সব কিছু যেন জানিয়ে দিলো আমরা জানি আওয়ামী লীগ যে পরিমাণ বাংলাদেশের মানুষকে মানে মেরেছে তাদেরকে যদি ফাঁসিও দেওয়া হয় জনগণ তাদের ফাঁসি মানে জোর গলায় তার ফাঁসি যায় কেননা তারা মানুষের যে ক্ষতি করেছে এই ক্ষতি কোনো দিনও পূরণ হবে না আর তার উপরে যদি আবার প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে তো বুঝতেই পারছেন ঘটনা কোন দিকে যাচ্ছে দর্শক আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ চলুন আমার সরাসরি ভিডিওটি দেখে নিন থেকেও তিনি থেমে নেই বরং সেখানে বসেই তার পরিকল্পনা আরো ভয়ঙ্কর আরো সুপরিকল্পিত হয়ে উঠছে গোয়েন্দা সংস্থার রিপোর্টে উঠে এসেছে শেখ হাসিনা দিল্লি থেকে বসে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ ছড়িয়ে দেওয়ার জন্য নতুন এক পরিকল্পনায় মগ্ন ছিলেন সেই পরিকল্পনার মূল দায়িত্ব দেওয়া হয়েছিল একজন সামরিক কর্মকর্তাকে মার্চ থেকে জুলাই মাত্র পাঁচ মাস এই সময়ে রাজধানীর বিভিন্ন এলাকায় গড়ে উঠে একাধিক গোয়েন্দা ট্রেনিং সেল বিশেষ করে বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারে আট জুলাই একটি ভয়ঙ্কর প্রশিক্ষণ কর্মসূচি চলে সেখানে দুইশ থেকে দুইশ পঞ্চাশ জন নেতাকর্মী অংশ নেন প্রশিক্ষণ দেওয়া হয় অনলাইনে গুজব ছড়ানো রাজনৈতিক অপপ্রচারের কৌশল সশস্ত্র প্রতিরোধ গঠনের মৌলিক শিক্ষা কোড নাম্বার ব্যবহার করে যোগাযোগ সিগনাল অ্যাপে ওডিপি নামের গ্রুপ এই গ্রুপে যোগ দেওয়া প্রতিটি সদস্য পেত একটি কোড নাম্বার কারও নাম রাখা হতো না পরিচয় চলত কোড দিয়ে এই প্রক্রিয়ায় তৈরি করা হয়েছিল দুই হাজারের বেশি সদস্যের গোপন নেটওয়ার্ক সাবেক ছাত্রলীগ নেতা শরীফ হাসান অনু ইয়ামিন মোহন এই নামগুলো আজ তদন্ত সংস্থার নজরে এদের কারো বাসা উত্তরায় কারো গ্রামের বাড়ি ময়মন সিংহে বা রাজশাহীতে এদের মাধ্যমে সাদেক ও সুমাইয়া ছড়িয়ে দিচ্ছিলেন দীর্ঘমেয়াদি প্রতিরোধ পরিকল্পনা তাদের ভাষায় দুই দলই থাকবে আওয়ামী লীগ বা বিএনপি কিন্তু আমাদের থাকতে হবে প্রস্তুত নেত্রী ফেরার আগেই মাঠ গরম করতে হবে এই কথাগুলোর নেপথ্যে ছিল এক ধরনের কুৎসিত রাজনৈতিক বিশ্বাস ক্ষমতা হারালেও প্রস্তুতি চলবে অস্ত্র মানুষ টাকা সব জোগাড় হবে বাইরে থেকে দেখলে তারা সাধারণ ব্যবসায়ী রাজনৈতিক কর্মী কিংবা অবসরপ্রাপ্ত পরিদর্শক কিন্তু এদের হাত ধরেই ঘটছিল সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি একটি বিকল্প রাজনৈতিক যুদ্ধের প্রস্তুতি শম্পা নামের নারী এবং সোহেল দুজনেই উত্তরার বাসিন্দা একজনের স্বামী সরকারি কর্মকর্তা অন্যজনের বাবা ছিলেন ওয়ার্ড আওয়ামী লীগের নেতা কিন্তু তারা মিলে কনভেনশন সেন্টার ভাড়া লোক জোগাড় সামগ্রী ব্যবস্থাপনা প্রশিক্ষণ তদারকি সবকিছুর মূল দিক নির্দেশনায় ছিলেন ডিবি সূত্র বলছে কেবল কেবি কনভেনশন সেন্টারই নয় কাটাবুন মোড়ে মসজিদের পাশে একটি রেস্টুরেন্টের তৃতীয় তলায় মিরপুর ডিওএসএস এলাকা দশ নম্বর রোডের বেসমেন্টে পূর্বাচলের সিরশান রিসোর্টে উত্তরার প্রিয়াঙ্কা সোসাইটিতে মেজরের বাসায় একটি সুরক্ষিত অজ্ঞাত জায়গায় এসব জায়গায় চলে ট্রেনিং পরিকল্পনা বৈঠক অংশ নেয় সত্তর থেকে একশো জন করে নির্বাচিত ক্যাডার মামলাটি এখন বেসামরিক পুলিশ বিভাগের তদন্তনাধীন এখানেই তৈরি হয়েছে নতুন রাজনৈতিক প্রশ্ন সশস্ত্র বাহিনীর ভেতরেও কি শেখ হাসিনার অনুগত কিছু অংশ এখনও সক্রিয় বাসভবনের বারান্দায় কাঠের চেয়ারে বসে আছেন একজন বৃদ্ধা নারী তার চোখ দুটি রক্তবর্ণ হয়ে আছে রাগে অপমানে আর অপূর্ণ প্রতিশোধের তাপে তিনি শেখ হাসিনা কেউ তাকে আজার প্রধানমন্ত্রী বলে না কিন্তু তিনি এখনও নিজেকে বাংলাদেশের একমাত্র নিয়তি হিসেবে ভাবেন সেনাবাহিনীর বিরুদ্ধে তার সেই পুরনো বিদ্বেষ এখন পরিণত হয়েছে এক ভয়ানক সংকল্পে পাঁচ আগস্টের সেই গণ অভ্যুত্থানের দিনটিতে যখন তিনি ঢাকার পতনের মুখে পালিয়ে যান তার ঠিক আগের রাতে তিনি নাকি চিৎকার করে বলেছিলেন সেনাবাহিনী যদি তখন মাঠে নামত আমার কিছু হতো না তারা কেন মানুষ না কেন গুলি চালায় না তিনি বিশ্বাস করেন বাংলাদেশ সেনাবাহিনী তাকে বাঁচাতে পারেনি তাই তারা তার প্রতিশোধের লক্ষ্য আর এই প্রতিশোধের প্রকল্প শুরু হয়েছে দিল্লির ছায়াতলে বসেই ভারতের গোয়েন্দা র এখন তার একমাত্র ভরসা একের পর এক পরিকল্পনা আঁকছেন তিনি কিভাবে ঢাকায় ফিরে গিয়ে সেনাবাহিনীর ভিতর ছড়িয়ে থাকা বিভ্রান্ত অফিসারদের ব্যবহার করে পুরো স্ট্রাকচারটাই ধ্বংস করে দেওয়া যায় একজন মেজর সাদেক ধরা পড়েছেন আমার দেশের অনুসন্ধানে কিন্তু কে জানে কত শত সাদেক এখনো ছড়িয়ে আছে ক্যাম্প ব্যারাক আর অধীনস্থ কক্ষগুলোতে গোপন চ্যানেলের অর্থ যাচ্ছে বার্তা যাচ্ছে পরিকল্পনার নকশা যাচ্ছে ঢাকার কোন এক গলির ভেতরে কোন এক কফি শপে হয়তো এখনো কেউ হাসছে হাসছে সেনাবাহিনীর পতনের কল্পনায় হয়তো সেই হাসিটাই ফিসফিস করে পৌঁছে যায় দিল্লির নির্জন কক্ষে শেখ হাসিনার কানে আর তিনি ছায়ার নিচে বসে সেই হাসির প্রতিধ্বনি শুনে জবাব দেন আমি এখনো শেষ হইনি ওনারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে ছাত্রলীগ যুবলীগ এবং অন্যান্য আমরা যতটুকু জানতে পেরেছি অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন এই এজেন্সি কাজ করে কাল ব্লক অপারেশন ঢাকা ব্লকের আর নিকটবর্তী কনভেনশন হলে কেবি কনভেনশন হলে যে গোপন ষড়যন্ত্র গোপন প্রশিক্ষণ সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি এই মেজর তার স্ত্রী যিনি মূল কঅর্ডিনেটরির দায়িত্ব পালন করেছেন তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে এই মামলা এই মামলাটা মূলত দমভুক্তিকারী হাসিনা পালায় না হাসিনা পালায় না এই দমভুক্তিকারী হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার একটা গভীর চক্রান্তরী অংশ তারা এই কনভেনশন হলে অফলাইনে এবং অনলাইনে প্রায় চারশো থেকে পাঁচশত পাঁচশত ছাত্রলীগ যুবলীগ মহিলা লীগ স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগ কর্মীকে ট্রেন আপ করেছে তাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল হাসিনা যখনই প্ল্যান দিবে ডাক দিবে তখনই তারা শাহবাগ মোড়ে এসে উপস্থিত হবে এই মামলার আজকে গুরুত্বপূর্ণ আসামি যিনি তাকে মেজর সাদিকের স্ত্রী সুমেয়া জাফরিনকে আদালতে উপস্থাপন করে মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেছেন আমরা রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করেছে যে মাননীয় আদালত এই আসামি হচ্ছে মূল পরিকল্পনাকারীর স্ত্রী এবং তিনি সমস্ত ডাটা কালেকশন করেছেন তিনি এই প্রোগ্রামকে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মকভাবে কাজ করেছেন এই আসামিকে রিমান্ডে নিলে পরে আদালত আদালত এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা মামলার আসল উদ্দেশ্য জানতে পারবে কারা এই মামলার সাথে সম্পৃক্ত কারা এই ঘটনার অর্থ কারা অস্ত্র যোগান দেওয়ার প্রিপারেশন নিয়েছে কারা ইউনুস সরকারকে হটিয়ে হাসিনাকে এই দেশে পুনর্বাসনের পরিকল্পনা করেছে আদালত আমাদের বক্তব্যে সন্তুষ্ট হয়ে এই আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে পাশাপাশি আরেকজন আসামি ছিল তার নাম হচ্ছে আদনান বিন আবদুল্লাহ তদন্তকারী কর্মকর্তা এই আদনান বিন দশ দিনের রিমান্ড প্রার্থনা করেছেন মাননীয় আদালত রাষ্ট্রপক্ষকে শ্রবণ আনতে সন্তুষ্ট হয়ে এই দিনের রিমান্ড করেছেন আলোচিত সেনা কর্মকর্তা মেজর স্ত্রী সুময়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত বৃহস্পতিবার সাত অগাস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের গোপন বৈঠকের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে জাফরিনকে গতকাল বুধবার হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ মেজর সাদেকুল হকও এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে সেনা হেফাজতে রয়েছেন পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে সুময়া জাফরিনকে আদালতে হাজির করে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ চাওয়া হয় উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন গত তেরো জুলাই রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করে পুলিশ তাতে বলা হয় ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আনুষ্ঠানিক বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে দেড়শো থেকে চারজন অংশ নেন তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন বৈঠকে পরিকল্পনা করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দেশে শেখ হাসিনার নিশ্চিত করবেন গত একত্রিশ জুলাই সেনা সদর দফতরের এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানানো হয় মেজর সাদিক কে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে পরদিন পহেলা অগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসিআর জানায় রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা ওই সেনা কর্মকর্তাকে সতেরো জুলাই রাজধানীর উত্তরা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয় এ ঘটনায় তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া পাওয়া গেছে দর্শক ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন তবে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন সবকিছু নোটিফিকেশন অল করে দিবেন যেন প্রথম ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন আজকে ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ